সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা গল্প পবিত্র কোরআনের আলো। এক সন্ধ্যায় অনিক, আঁখি আর ইরাক বসার ঘরে বসে গল্প করছিল। জানালার বাইরে আকাশে চাঁদ উঠেছে আর ঘরের কোণে রাখা একটা বই তাকিয়ে আছে তাদের দিকে। সেটা ছিল পবিত্র কোরআন। ইরাক বলল, দাদা, কোরআন নিয়ে একটা প্রশ্ন ছিল আমার। অনিক বলল, বলো, কি জানতে চাও? ইরাক বলল, কোরআন কেন এত গুরুত্বপূর্ণ? এটা কি শুধু নামাজ রোজার নিয়ম বলে? আঁখি হেসে বলল, না রে, কোরআন শুধু ইবাদাতের নিয়ম শেখায় না, এটা সম্পূর্ণ জীবন ব্যবস্থার একটা গাইড বই। অনিক বলল, কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে নাজিল করা সর্বশেষ গ্রন্থ, যা মানুষের জন্য সত্য, ন্যায়, সততা, ভালোবাসা, ধৈর্য, জ্ঞান আর ন্যায়ের শিক্ষা দেয়। ইরাক বলল, কিন্তু এটা কি শুধু ধর্মীয় বই, নাকি এতে অন্য কিছু আছে? অনিক বলল, খুব ভালো প্রশ্ন। কোরআনে বলা হয়েছে আল্লাহ আকাশ ও পৃথিবীকে একত্রে সৃষ্টি করেছেন, তারপর তাদের আলাদা করেছেন। সূরা আম্বিয়া 21 পাতার 30 পারায়। বিজ্ঞানীরা বলছেন বিগ ব্যাং তত্ত্বের সাথে এই কথা মিলে যায়। ইরাক বলল, সত্যি? তাহলে তো কোরআন বিজ্ঞানেরও বই। অনিক বলল, ঠিক তাই। আর শুধু বিজ্ঞান নয়, এটা নৈতিকতা, বিচার ব্যবস্থা, পারিবারিক জীবন, অর্থনীতি, সমাজনীতি সব কিছু নিয়েই কথা বলে। আঁখি বলল, আর কোরআনের আরেকটা বড় বিশেষত্ব হলো এটা কখনো পরিবর্তন হয়নি। ইরাক বলল, মানে? অনিক বলল, মানে 1400 বছর আগে যেমন নাজিল হয়েছিল, আজও হুবহু তেমনই আছে, এক বিন্দু পরিবর্তন হয়নি। পৃথিবীর কোটি কোটি মানুষে এটাকে মুখস্থ করে রেখেছে, আর তাই কেউ বদলাতে পারেনি। ইরাক বলল, দাদা, তাহলে আমরা কোরআন থেকে কি শিখতে পারি? আঁখি বলল, অনেক কিছু, যেমন সততা। কোরআনে বলছে সত্যবাদীরা সফল হয়, সূরা আহজাব। ধৈর্য, কষ্ট আসবে কিন্তু আল্লাহ ধৈর্যশীলের সাথে আছেন, সূরা বাকারা। পরোপকার, গরিবদের সাহায্য করা, দান করা, অন্যদের ভালোবাসা শেখায়, এটি আছে সূরা হাশরে। শান্তি, ইসলাম শান্তির ধর্ম। কোরআনে বলা হয়েছে আল্লাহ শান্তি ভালোবাসেন, এটি আছে সূরা মায়েদা। ইরাক বলল, দাদা, তাহলে তো আমাদের কোরআন নিয়মিত পড়া উচিত। অনিক বলল, একদম, শুধু পড়লেই হবে না, বুঝতে হবে আর জীবনে প্রয়োগ করতে হবে। আঁখি বলল, ঠিক বলেছে, চলো আজ থেকে আমরা সবাই প্রতিদিন কোরআনের কিছু আয়াত পড়ব আর তার মানে জানব আর সেটা মেনে চলার চেষ্টা করব। তিন ভাই বোন একসাথে প্রতিজ্ঞা করলো কোরআনের আলোয় নিজেদের জীবন আলোকিত করবে। তা সুপ্রিয় দর্শক, আজকের এই স্টোরি, কোরআনের স্টোরি যদি ভালো লেগে থাকে, এরকম স্টোরি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।